আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে আমি দেখাবো কিভাবে প্রফেশনাল একটি বিডি জবসের অ্যাকাউন্ট খুলে চাকরির সন্ধান করতে হয়। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা চাইলে চাকরির সন্ধান করতে পারবেন এবং কি আপনারা চাইলে পরবর্তী সময়ে বিডি জবসের অ্যাকাউন্ট খুলে আপনারা চাকরির জন্য ট্রাই করতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রফেশনাল একটি বিডি জব অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আমাকে একটি ব্রাউজারে যেতে হবে। তো ব্রাউজারে গিয়ে গুগল সার্চ বারে লিখতে হবে bdjobs লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর একটি পেজ দেখতে পাচ্ছেন, উপরে উল্লেখিত bdjobs.com, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমি অফিসিয়াল যে bdjobs এর সাইটটি রয়েছে আমি সেখানে বর্তমানে অবস্থান করছি। তো এখন আমাকে যেহেতু ক্রিয়েট করতে হবে আমি ক্রিয়েট করে নিব। তো ক্রিয়েট করার জন্য দেখতে পাচ্ছেন ডানে sign up or create account, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দুইটা অপশন আসছে, একটা হচ্ছে মাই bdjobs আর একটা হচ্ছে এমপ্লয়ার্স। তো যেহেতু আমি নিজের নামে আমার bdjobs account create করতে চাই তাহলে অবশ্যই আমাকে দিতে হবে কি ক্রিয়েট অ্যাকাউন্টে। আর যদি আপনি সাইন আপে ক্লিক করেন তাহলে কিন্তু হবে না। তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট তৈরি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি, তিনটা ক্যাটাগরি, একটা হচ্ছে জেনারেল ক্যাটাগরি, একটা হচ্ছে স্পেশাল ক্যাটাগরি, তো প্রতিবন্ধীদের জন্য। তো যারা প্রতিবন্ধী আছেন তারা কিন্তু এটাতে করতে পারেন, আর যারা প্রতিবন্ধী নিয়ে একদম সুস্থ সবল আছেন তারা কিন্তু চাইলে এই দুইটাতে করতে পারেন। তো আমি জেনারেল ক্যাটাগরিতে ক্রিয়েট করব, আপনারা চাইলে স্পেশাল ক্যাটাগরি দিয়েও ট্রাই করতে পারেন। তো আমি জেনারেল ক্যাটাগরি ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর একটি ফর্ম দেখতে পাচ্ছেন, ফর্মটা আমাদেরকে অবশ্যই ফিল আপ করতে হবে খুব সুন্দরভাবে ভোটার আইডি কার্ড অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন নেম, তো আমি আমার নামটা দিয়ে দিব। দেন জেন্ডার সিলেক্ট করতে হবে, আমি আমার জেন্ডারটা সিলেক্ট করে দিচ্ছি। Then select your skill from following list, তো স্কিল দিতে হবে, দক্ষতা, আপনার কী কী বিষয়ে দক্ষতা রয়েছে সো সেই লিস্টটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি আমার স্কিলটা দিয়ে দিলাম। তো এখন আমাকে অবশ্যই ইমেল অ্যাড্রেস দিতে হবে। দেন সিলেক্ট ইউজার আইডি, তো আমি ইমেল সিলেক্ট করে দিচ্ছি।
দেন মোবাইল নাম্বার, বাংলাদেশের ফোন নাম্বার, আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তো মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে তো এখানে আমাকে পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেন আবার কিন্তু রিটাইপ পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটাই আবার ওইখানে দিতে হবে। দেওয়া হয়ে গেছে। এখন এখানে বলা হচ্ছে very strong, okay, are you human, পাঁচ প্লাস তিন মানে আট, এখানে আপনাকে অবশ্যই আট দিতে হবে, যোগ করতে হবে এটা। দেন তারপর দেখতে পাচ্ছেন I agree to you B D job terms and use, অবশ্যই দেন আমরা I agree দিয়ে দিব। এবং কি সাবস্ক্রাইব you BD job নেওয়ার, এটা আপনার সাবস্ক্রাইব করতেও পারেন আবার নাও করতে পারেন। আমি সাবস্ক্রাইব করছি না। দেন আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি, দেখি কি আসে। দেন হয়ে গিয়েছে। দেন দেখতে পাচ্ছেন sign up successful, email address verification needed. তো ইমেল অ্যাড্রেস ভেরিফিকেশন খুবই প্রয়োজন। Welcome to bdjob dot com, before you can log in please check your email to active user account. If you don't receive any email with a few second, তো please check your spam filter, you be activities account without বাহাত্তর আওয়ার্স মানে seventy two hours. If you have multi account you will need to go through the verification process each account. তো এখানে আপনার যে ইমেলটি আমি দিয়েছি, তো ইমেলে কিন্তু আমার একটি এস এম এস গেছে। তো এই এস এম এস আমি চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি মেলটা চেক করছি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি ইনবক্সে রয়েছে। তো bdjobs dot com থেকে আমাকে একটি ইমেল পাঠানো হয়েছে। আমি ইমেলটা দেখে নেই কী লেখানো হয়েছে। দেখতে পাচ্ছেন Himel, hi Himel Mahmud, thank you joining bdjob dot, you are almost done, complete the process by click the linking below. তো এখানে আমরা ক্লিক করে দিব। তো এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, লিঙ্কটা চলে আসছে। তো লিঙ্কটাতে আমি ক্লিক করে দিই, দেখি কি আসে। দেন দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল। আমার ভেরিফিকেশনটা কি হয়েছে, সাকসেসফুল হয়েছে। Your bdjobs account has been activate, you can now log in to your account, you can get email notification for different service. Go. তো আমরা গোতে ক্লিক করে দিব, আপনারাও গোতে ক্লিক করে দিবেন। দেন গোতে ক্লিক করার পর প্রসেসিং হচ্ছে। দেন এখন আমি আমার প্রোফাইলটিতে চলে আসছি। দেন দেখতে পাচ্ছেন personal, education and training, employment, others information, ফটোগ্রাফার। তো পার্সোনাল ইনফরমেশন হচ্ছে আপনার যে ব্যক্তিগত যে তথ্যগুলো রয়েছে, তো সেখানে আপনি ধারাবাহিকভাবে দিয়ে দিবেন। একটা চাকরির আবেদন করলে যেভাবে প্রসেসটা ইউজ করতে হয়, যেমন আমরা স্টেপ বাই স্টেপ কী করি, ফর্মটা ফিল আপ করি, ঠিক এখানেও ঠিক সেম কাজটাই করবেন। যেমন এই মুহূর্তে আমি আমার প্রোফাইলটিতে রয়েছি, দেখতে পাচ্ছেন এইদিকে প্রোফাইল, এটা হচ্ছে আমার প্রোফাইল। বর্তমানে আমি আমার প্রোফাইলটিতে রয়েছে। দেন এখানে প্রোফাইলটিতে দেখতে পাচ্ছেন পার্সোনাল, তো এখানে আপনার পার্সোনাল যে অ্যাড্রেসগুলো রয়েছে তো এগুলো দিয়ে দিবেন। পার্সোনাল অ্যাড্রেস পূরণ হয়ে গেলে দেন দেখতে পাচ্ছেন এডুকেশন, তো আপনার যোগ্যতা, যেমন আপনি যতটুকু পড়াশোনা করছেন, আপনি যদি এসএসসি বা এসএসসি মাস্টার্স অনার্স যাই পড়েন না কেন, আপনার কোয়ালিফিকেশনটা শুধু খালি অ্যাড করে দিবেন। পার্সোনাল যেমন আপনার পার্সোনাল ব্যক্তিগত বায়োডাটা যেটাকে বলা হয়, ওই যে বায়োডাটা আমরা যেভাবে বায়োডাটা তৈরি করি না, ঠিক এভাবে বায়োডাটার যে তথ্যগুলো আমরা যেভাবে পূরণ করি, ঠিক এভাবে আমরা এখানে পার্সোনাল কীভাবে দিব। এখানে দেখতে পাচ্ছেন ডানে এডিট, তো এডিটে ক্লিক করতে পারবেন। এডিটে ক্লিক করে এখানে father's name, mother's name, date of birth, general gender এবং এগুলো পূরণ করে কিন্তু আপনারা সেভে ক্লিক করে দিবেন। ধরেন সেভে ক্লিক করলে কিন্তু পরে আসবে অপশন এডুকেশনাল, তো এডুকেশনালটা পূরণ করে দিবেন। তো এডুকেশনাল পূরণ হয়ে গেলে দেন এমপ্লয়মেন্ট, এমপ্লয়মেন্ট ক্লিক করে দিবেন, এমপ্লয়মেন্ট চলে যাবে। Then others information, then photograph.